আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে স্বাগতম। চলুন আমরা আজকে আমাদের সেই তিন চার মাস আগের যে ডিফেন্ডার ফ্যানের একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটা আজকে মোটামুটি ফিক্স করার চেষ্টা করি। এই যে দেখেন সেই ডিফেন্ডার ফ্যানটা, যেটাতে আমি প্রবলেমের কথা বলছিলাম, সেটাতে আমি কি করছিলাম, বারো ভোল্টের একটা ব্যাটারি এটার সাথে লাগানো হয়েছিল, আলফা পাওয়ার। এখান থেকে প্লাস মাইনাস পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার পরে সেটা আমার এই একটা বাক কনভার্টার, যেটাতে বারো ভোল্ট দিলে সে ছয় ভোল্ট বা আপনার ইচ্ছা মতো যে কোনো ডাউন করে দেয় ভোল্ট। তো আমাদের এই ফ্যানে যেহেতু ছয় ভোল্ট দরকার, আমরা বারো ভোল্ট থেকে এই কনভার্টার দিয়ে ছয় ভোল্ট করে এই ফ্যানটা চালাইছি এই তিন চার মাস। এখন এই কনভার্টারটা নষ্ট হয়ে গেছে। তো ওই তিন চার মাসে কোনো প্রবলেম হয় নাই। তো এখন এই কনভার্টারটা আমি চেক করার পরে দেখলাম এটাতে এখন সাড়ে তিন ভোল্টের মতো আসে। সো এইটা সাড়ে তিন ভোল্ট থেকে আর বাড়তেছে না। এটা হলো D C two five nine six এই একটা কনভার্টার। তো এটা প্রবলেম হয়েছে। তো আমি দারাজ থেকে অনেকগুলো কনভার্টার একসাথে অর্ডার দিয়েছিলাম। এই যে এইটা, এই যে এনি থ্রি স্টোরে এখন নাই, মোটামুটি অল্প দামেই পড়ছে। এই এই কনভার্টারগুলো তো আশি নব্বই বা একশো টাকা দাম নেয়, সেই তুলনায় এটা অনেক কম দাম। সো এইটার একটা কনভার্টার আমি একটু আগে যে এখানে টেস্ট করে দেখলাম যে সে কী পরিমাণ রেজাল্ট দেয় বা কতটুকু ভোল্ট সে কনভার্ট করতে পারে। সেই হিসাবে দেখলাম যে না, ঠিকই আছে। এখন যদি আপনাদেরকে এটার ভোল্ট আউটপুট ভোল্টটা দেখাই, তাহলেই আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে আমি ছয় ভোল্টের জন্য এই মেজারমেন্টটা ঠিক আছে কিনা। সেটা যদি করি, এখানে আমার মিটারটা রেখে দেই, আগে দেখি এই ব্যাটারিতে কত ভোল্ট আছে। ব্যাটারিতে আছে হলো বারো দশমিক সত্তর, বারো দশমিক সত্তর আছে। এটার এলইডিটা জ্বালায় দিই, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। বারো দশমিক ছেষট্টি আছে আমার ব্যাটারির আউটপুট। আর এটাকে আমরা যদি জাস্ট এই মডিউলটা কত আউটপুট দেয় সেটা যদি দেখতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে প্লাস ধরতে হবে, আর এখানে মাইনাস ধরলে ভালো মতো লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এক হাতে কাজ করতে গেলে একটা সমস্যা, একটা হেল্পিং হ্যান্ড দরকার। আমি এখন আপনাদেরকে দেখাই এটাতে কত ভোল্ট আউটপুট আছে। সিক্স পয়েন্ট ফোর থ্রি আছে। তো আমাদের সিক্স ভোল্ট দরকার, আমি একটু বেশি নিলাম। এইটা এখন আমি যদি ইনপুট হিসাবে ফ্যানের পাওয়ার লাগাই, তখন আমার ফ্যান চলবে, যেটা টেস্টেড। ইয়েস, আমার ফ্যান চলছে। আমি যেহেতু এখনও ঝালাই করি নাই, সেহেতু এটা একটা ক্লিপ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এইটা কাজ করে কি করে না। ঝালাইটা একটু পরেই করে ফেলবো ইনশাল্লাহ। ঝালাইয়ের পরেও আপনাদেরকে ফুল রেজাল্টটা দেখাবো। electronics জিনিসের কাজ করতে গেলে একটা প্রফেশনাল ল্যাব দরকার। আমি যেহেতু অ্যামিটার ভিডিও বানাই, আমার যেহেতু ল্যাব নাই, সেহেতু আমার এইভাবেই কাজ করতে হবে। এই যে আমার ফ্যানটা চলতেছে এখন। সো আমি এখন এই ঝালাইটা, সার্কিটের সাথে যে ঝালাইটা করতে হবে সেই ঝালাইটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত ভিডিওটা একটু পজ করছি, তবে এটা একটা ভালো সলিউশন। খরচ কেমন হবে বলি, ব্যাটারির দাম, এটা বারো ভোল্ট ব্যাটারি, মোটামুটি এখন দাম আছে ষোলোশো টাকার মতো। সো এই ষোলোশো টাকার ব্যাটারি আর এই মডিউলগুলো কত, পঞ্চাশ একশো টাকা নেবে।
তো এই পরিমাণ ষোলোশো আর একশো সতেরোশো, আর কারেন্টের দোকানে যদি আপনি এটা টেস্ট করে লাগাতে যান তারা হয়তো পঞ্চাশ একশো টাকা নেবে। সেই সতেরোশো টাকা খরচ করলে আর সাথে একটা চার্জার লাগবে, সেটা হলো এই যে বারো ভোল্টের একটা ব্যাটারির চার্জার, এটার দাম নিয়েছিল পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এরকম নেবে। এই তিনটা আইটেম যদি কিনেন, এই ব্যাটারি চার্জার দিয়ে আপনার এই বারো ভোল্টের ব্যাটারিটাকে চার্জ করবেন। আর সেই বারো ভোল্ট থেকে যে এই সার্কিটের, এই ছোট্ট সার্কিটের মাধ্যমে আপনারা ছয় ভোল্ট বা যে কয় ভোল্ট লাগে সেই আউটপুটটা নিয়ে নেবেন। সেই আউটপুটটা নিয়ে আপনারা ফ্যানের ইনপুটে দিয়ে দেবেন, তাহলে ফ্যান চলবে। এখন আমি একটু এই বারো ভোল্টের এই ব্যাটারি চার্জার যেটা ফাইভ অ্যাম্পস লেখা, এটার একটু শর্ট দেখাই। এইটার মেইন কারেন্টের লাইন হলো দুশো বিশ ভোল্টের, স্মার্ট ফাস্ট চার্জিং লেখা, তার মোটামুটি ভালোই। এটা হলো টু পিনের একটা মাথা, আর এখানে আপনার এই যে লালটা হলো প্লাস, কালোটা হলো মাইনাস। সো এটা যদি আপনি এই ব্যাটারি প্লাস মাইনাসে ধরেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারির অ্যাম্পিয়ার যত সেই হিসাবে আপনার ব্যাটারিটা চার্জ হয়ে যাবে। আমি হিসাব করে দেখছি যে বারো ভোল্ট নয় অ্যাম্পিয়ারের ব্যাটারি মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে। আর এটা একটা ম্যাথ আছে, ফর্মুলা, সেই ফর্মুলা অনুযায়ী যদি চার্জ করেন তাহলে একটা ক্যালকুলেশন বের করে ফেলতে পারবেন। তবে মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা চার্জ দিলে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যায়। দেন এই ফ্যানটা মোটামুটি ষোলো থেকে আঠারো ঘন্টা চলে এই বারো ভোল্টের ব্যাটারিটা দিয়ে। আমি এখন ঝালাই করে আপনাদেরকে আবার দেখাচ্ছি একটু পরে। তো এই হলো আমার ঝালাইয়ের সেট আপ তাতাল। আমি এইমাত্র ঝালাইটা কমপ্লিট করলাম, দেখাই ঝালাইয়ের কী অবস্থা। ঝালাইটা কমপ্লিট করার পরে এরকম দেখা যাচ্ছে, প্লাস প্লাসের জায়গায়, মাইনাস মাইনাসের জায়গায়। আমরা যদি উল্টিয়ে দেখাই, এই যে plus in plus out, minus in minus out. এখন আমরা এটা ব্যাটারির সাথে কানেকশন দিয়ে দেখব। আমরা ব্যাটারির প্লাস প্লাসের সাথে, ব্যাটারির মাইনাস মাইনাসের সাথে দিলাম, আর এই যে ফ্যান চলছে, খুলে ফেললাম, ফ্যান অফ হয়ে যাবে, অফ। আমরা আরও ক্লোজ দেখাই ব্যাটারিটা, এই যে এখন আমি এটা লাগাবো, ফ্যান চলবে। আলহামদুলিল্লাহ, একটা ভালো সলিউশন হয়ে গেল। এখন আমি এটাকে প্যাক আপ করে দেবো। এই যে এই সার্কিট, এই সার্কিটের এই সার্কিটটার কোনো কাজই নাই। এটা ও সরি, এটার কাজ আছে, কারণ এই যে এই যে লালটা আর এই যে কালোটা, এই দুইটা ইনপুট হয়, এটা ঠিক আছে। আর চার্জিং মডিউলার একটা ছিল এই ফ্যানের সাথে যেটা আসছে, সেটাই সমস্যা। যাই হোক, আমি যেহেতু টুকটাক কারেন্টের কাজ করি, নিজেই নিজের জিনিস একটা সলিউশন করে ফেললাম। আপনারা যারা এইভাবে কাজ করবেন তারা আশা করি মোটামুটি বুঝে নিয়ে কাজ করলে অনেক ভালো কাজ করতে পারবেন। আর এখানে অনেকগুলো সার্কিট আছে দারাজ থেকে আনা, এগুলো বা কনভার্টার, এগুলো নিয়ে আপনাদের একটা বিস্তারিত রিভিউ ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার দিনটি ভালো কাটুক।